ভোটার তালিকায় কারচুপি ধরতে জেলায় জেলায় কোর কমিটি গড়ার কথা ঘোষণা করলেন দলনেত্রী মমতা। বললেন, ওই কমিটি ভোটার তালিকা নিয়ে কাজ করবে, তিন দিনের মধ্যে রিপোর্ট দিতে হবে। ভুতুরে ভোটার ধরতে দশ দিনের ডেডলাইন বেঁধে দেন মমতা। ভুতুরে ভোটার চিহ্নিতকরণে সুব্রত বক্সির নেতৃত্বে কমিটিও গড়ে দিয়েছেন তিনি। কমিটিতে রেখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ দলের একাধিক শীর্ষ নেতৃত্বকে। জেলা থেকে এই কমিটির কাছে রিপোর্ট আসবে। ওই কমিটি কাজ না করলে প্রয়োজনে নিজে ভুতুরে ভোটার বাছাইয়ের কাজ করবেন বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এছাড়াও স্টেডিয়াম থেকে বেরিয়ে মানুষের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। গঙ্গোত্রী অমৃত গঙ্গা জল, ঘরে আনুন ঈশ্বরের আশীর্বাদ। গঙ্গোত্রী অমৃত শুধু জল নয়, এটি বিশ্বাস, এটি আশীর্বাদ। আপনার পুজো বা যে কোনো শুভ কাজে বিশুদ্ধ গঙ্গা জল ব্যবহার করুন। এক লিটার তিরিশ টাকা, পাঁচ লিটার আশি টাকা। ডিস্ট্রিবিউটর ও অর্ডার করার জন্য যোগাযোগ করুন six two eight nine six seven three eight five four এই নম্বরে।
আজকের দিনটা ঐতিহাসিক ঐতিহাসিক সাফল্যের দিন। তার কারণ হচ্ছে আজকে গোটা রাজ্য এক হয়ে এসেছে নেত্রীর বার্তা নিতে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা নিয়ে আগামী দিনে লড়াই লড়তে। কারণ আমরা সবসময় লড়াই করি, কিন্তু কখনো কখনো বাড়ির গার্জেন যদি কাছে ডেকে টনিক দেয় সেটা অনেক বেশি মানে এনার্জেটিক হয়ে যায়। তো আজকে আমরা প্রত্যেকটা কর্মী কোচবিহার টু কাকদ্বীপ সবাই দেখুন যে মুখে ঢুকেছিলাম সবাই কিন্তু এনার্জি টনিক নিয়ে বেরোচ্ছে এবং সবাই কিন্তু ছাব্বিশের বিধানসভায় যান লড়িয়ে লড়াইয়ের জন্য একদম কিন্তু উদ্গ্রীব হয়ে আছে। মানে আমাদের টার্গেট, আমাদের নেত্রী বলেছেন দুশো পার, দাদা আমাদের বলেছেন দুশো পনেরো পার, আর আমি একজন দলের সৈনিক হিসেবে বলছি আড়াইশো পার আমাদের ছাব্বিশের রেজাল্ট হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে। তো এটাই আর কি, মানে আমরা we are united, always united.
দূষণ নয়, সমাধান ছড়িয়ে দিন। বায়ু দূষণ রুখতে ব্যবহার করুন পরিবেশ বান্ধব বায়োডিজেল। যোগাযোগ করুন nine eight seven four three zero zero two two six নম্বরে।
আমাদের নেতা নেত্রী, আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের বিশ্বজয়ী নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যে বার্তা দিলেন তার আমরা ধারক এবং বাহক। আমরা বার্তা নিয়ে যাই, আমরা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সঙ্গে আছি, আমাদের দলের নেত্রীর নির্দেশে আমরা কাজ করছি। তবে এতটাই আরও ভালো কাজ হয়েছে, যেটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে আমাদের দুশো পঞ্চাশ প্লাস হতে চলেছে, এটা অবধারিত নিশ্চিত। কারণ এটা হচ্ছে মানুষের সরকার, মানুষের দল, এটা এখানে কোনো ভাবার কোনো বিষয়বস্তু নয়। আর যারা দিবাস্বপ্ন দেখছেন তাদের হাল বাংলার মানুষ কি করছেন সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। কারণ আমরা সবসময় যা কিছু হয় আমরা গণদেবতার কাছে বিচার ফেলে দিই, গণদেবতারা বিচার করেন। এটা মানুষের দল, এখানে ভাবার কিছু নাই।
কিছুদিনের মধ্যে রদ বদল, দল দায়িত্ব নিলে কি করবেন?
দল দায়িত্ব দিলে যেভাবে দায়িত্ব দেবেন সেইভাবেই পালন করব। তারা যদি বলেন দল থেকে পদ থেকে সরে যেয়ে পালন করতে, তাই পালন করব। আমরা দলের অনুগত সৈনিক, আমরা পদ দেখে দল করতে আসিনি, আমরা নেতা নেত্রীকে দেখে দল করতে এসেছি। তাদের নির্দেশ মাথা পেতে নেবো, তাদের নির্দেশ মতো চলার চেষ্টা করব, চলার চেষ্টা করেছি। আজকে ভালো রেজাল্ট আছে, আরও ভালো রেজাল্ট হবে।
শুভেন্দু অধিকারী বলছেন ছাব্বিশে সরকার গঠন করবেন।
ও পাগলের কথা বলবেন না, ওসব অনেক কিছু বলেছে, ইসকা পার চারশো পার দুশো পার, এবারে বলছে ছশোটা পার করে দেবো। ওরা আসলে সাইকিয়াট্রিস্টের পেশেন্ট, ওদের সম্বন্ধে যত বলবেন এইটা বলে কয়ে আপনারা টিআরপি বাড়িয়ে দিচ্ছেন, প্রচারের জায়গায় আনছেন। ওদের আর নামগন্ধ কিছু নাই, ধুয়ে মুছে সাফ হয়ে গেছে।
রেশমি গার্মেন্টস, ফ্যাশন যেখানে শুরু হয় সেখানেই আমাদের গল্প। যোগাযোগ করুন
Seven five eight six double eight zero five double four এই নম্বরে।
সমাজের পিছিয়ে পড়া মানুষদের ভবিষ্যতের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে বৃদ্ধি ফাউন্ডেশন। শিশুদের শিক্ষা থেকে বয়স্কদের স্বাস্থ্য সকল কিছু দায়িত্বের সাথে পালন করছে। মানবিকতাই আমাদের মূল মন্ত্র। বৃদ্ধি ফাউন্ডেশন, স্বপ্ন পূরণের অঙ্গীকার।
ছাব্বিশ আমাদের রাজ্যের বিধানসভার ভোট, সেই ভোটের প্রস্তুতি যেভাবে নেওয়া উচিত আমাদের দলনেত্রী ঠিক সেইভাবেই আমাদেরকে নির্দেশ দিলেন। অতি সম্প্রতি বিজেপির নেতৃত্বে সর্বভারতীয় নির্বাচন কমিশন যে নতুন চক্রান্ত ভারতবর্ষে আমদানি করেছেন, বাংলাতেও সেটা ব্যতিক্রম নয়। আমাদের দলনেত্রী আমাদেরকে পরিষ্কারভাবে সেটা বুঝিয়ে দিলেন এবং দেখিয়ে দিলেন কিভাবে ভিন রাজ্যের ভোটারদেরকে, অর্থাৎ বিজেপি সমর্থকদের এ রাজ্যের ভোটার করা হয়েছে বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই। সেই বিষয়ে আমাদেরকে সতর্ক করলেন এবং আগামী দিন আমরা প্রত্যেকটা বুথে যাতে মন দিয়ে ভোটার লিস্টের কাজ করতে পারি সেই বিষয়েই সতর্ক করলেন আমাদের দলনেত্রী। এবং যেটা খুব স্বাভাবিক সেটা দলীয় শৃঙ্খলার প্রতিও নজর রাখার কথা বলেছেন।
পাঁচলা তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট।
আচ্ছা, আজকে তো মুখ্যমন্ত্রী প্রায় ছাব্বিশে ভোটে দামামা বাজিয়ে দিলেন, কি বলবেন সে বিষয়ে?
হ্যাঁ, আমাও বাজিয়ে দিল মুখ, আপনারা তো শুনলেন তো, বিশেষ করে বিজেপি যা মোটামুটি অন্যান্য তিনটে স্টেটে যে যে আবির পরে ঘুরে বেড়াচ্ছে না, মানে দিল্লি আর আপনার মহারাষ্ট্র ভোটার লিস্টের ব্যাপারটা করেছে, আমাদেরকে নির্দেশ দিল একদম মানে তীক্ষ্ণ নজর করে, মানে গুরুত্ব দিয়ে ভোটার লিস্টটাকে দেখতে বলেছে।
আর যা পরিকল্পনা দিলেন,
তারপর আমরা আমাদের মানুষের কাছে যাব, জনসংযোগ রাখবো, পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প নিয়ে আমরা একাধিকবার মানুষের কাছে গেছি, আবার সেই বার্তা নিয়ে যাব, ভোটার লিস্টে যাতে করে আরও সংশোধন হয়।
শুভেন্দু অধিকারী তো বলছেন ছাব্বিশে তারা সরকার গঠন করবেন,
কোথায়? ও আগেও বলেছিল তো, এর আগের বারও বলেছিল আপ কি বার দুশো পার। এবারে কি হবে না হবে, বাংলার মানুষ তৈরি আছে, বাংলার মানুষ পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে আবার চতুর্থবারের জন্য দেখতে চাইছে। দুশো চুরানব্বইটা সিটের মধ্যে থেকে দুশোর ওপরেরও সিট মমতা বন্দ্যোপাধ্যায় পাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
তো দামামা বাজিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কি পরিকল্পনা?
দেখুন, আজকে আমাদের মুখ্যমন্ত্রী ডেকে যেটা বুঝিয়ে দিলেন যে আমাদের বিধানসভা দু হাজার ছাব্বিশের দামামা বেজে গেল।
বুথ থেকে একদম জেলা স্তরের প্রত্যেকটা নেতাকে সক্রিয়ভাবে কাজে নামতে বলছে, ভোটার লিস্ট যাচাই করতে বলছে। আমরা এই বার্তা নিয়ে যাচ্ছি এবং জেলাতে আমরা সর্বশেষ দিয়ে প্রত্যেকটা জেলার প্রত্যেকটা জেলা নেতৃত্ব থেকে আরম্ভ করে বুথ নেতৃত্ব আরম্ভ করে সবাই জেলার থেকে প্রত্যেকটা বিধানসভাকে আমরা জিতিয়ে আনবো দু হাজার ছাব্বিশে, এটাই আমাদের ব্রত।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।